শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আবার বেরিয়ে পড়েছি একটি murshidabad এর প্রাচীন বিখ্যাত কালী মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটি প্রায় দুশো বছরের পুরনো। এটি murshidabad এর জঙ্গিপুর মহকুমার উত্তর দিকে সুতি এক নম্বর ব্লকে রামাকান্তপুর গ্রামে অবস্থিত। এখানে আসতে হলে মালদা আজিমগঞ্জ রুটে সজনিপাড়া স্টেশনে নেমে টোটো ধরে চলে আসতে পারেন। আর যারা বাসে আসবেন ভাবছেন তারা মালদা বহরমপুর রুটে যে কোনো বাস ধরে চলে আসুন চাঁদের মোড় বাস স্ট্যান্ড। তারপর যে কোনো টোটো চালককে বললেই আপনাকে পৌঁছে দেবে সেই রামাকান্তপুর কালী মন্দির। এখন আমি চলে এসেছি রামাকান্তপুর মন্দিরের সামনে। আর এই মন্দিরের সামনে এলেই দেখতে পাবেন বিশাল আকারের একটি গেট। আর এই গেট বিভিন্ন মূর্তি দিয়ে সুন্দর করে সাজানো আছে। চলুন আমরা এবার গেটের ভিতরে প্রবেশ করি। মায়ের মন্দিরটি নির্মাণ করেন তৎকালীন মেদিনীপুরের নায়েব ভবকালী দত্ত। তবে এও শোনা যায় এই মন্দিরটি নির্মাণ করার আগেও এখানে বহু বছর ধরে একটি কুড়ে ঘরে মায়ের পুজো হতো। শতাব্দী প্রাচীন ভাগীরথী প্রবাহ যখন এই এলাকা দিয়েছিল তখন এই সব এলাকা জঙ্গলে পরিপূর্ণ ছিল। তখন কোনো এক ব্যক্তিকে মা স্বপ্নাদেশ দেন মায়ের বিগ্রহ নাকি এই জঙ্গলেই আছেন এবং তিনি পুজো চান। সেই সময় থেকেই শুরু হয় মায়ের পুজো। নসিপুর রাজবাড়ি দ্বারা এই পুজোর পরিচালনা করা হতো এবং পরে মেদিনীপুরের নায়েব ভবকালী দত্ত এর দায়িত্ব নেন ও পরবর্তীতে গ্রামবাসীরা এই পুজোর সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন। এখনও এখানে গ্রামবাসীরা নিষ্ঠার সঙ্গে পুজোর সব দায়িত্ব গ্রহণ করে আসছেন। বর্তমানে যে মন্দিরটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু ভবকালী দত্তের নির্মিত নয়। এটি গ্রামবাসীরা অনেকবার সংস্করণ করার পর এই রূপ গ্রহণ করেছেন। murshidabad জেলার অন্যতম কালী মন্দির হল নূরপুর কালী মন্দির বা রমাকান্তপুর কালী মন্দির। এখানে চৈত্র মাসের শেষ মঙ্গলবারের আগের মঙ্গলবার খুব ধুমধাম করে কালী মাকে পুজো করা হয়। এই পুজোকে কেন্দ্র করে বিরাট মেলা হয়।
এই মেলা murshidabad জেলার সব থেকে বড় মেলা। এই মা খুব জাগ্রত। এখানে হাজার হাজার দর্শনার্থী এসে হাজির হয় শুধুমাত্র একটিবার মাকে দর্শন করার জন্য। এই সময় পাঁচ দিন সম্পূর্ণ মেলা থাকে এবং অনেক লোকের সমাগম হয়। পরবর্তীতে কাঠের যাবতীয় আসবাবপত্রের এবং সাংসারিক কাজে ব্যবহৃত হয় এমন লোহার আসবাবপত্রের দোকানগুলি থাকে এক দেড় মাস। মেলা বসানোর জন্য মন্দিরের নিজস্ব জমি এবং লোকালয়ের বিভিন্ন জমির ফসল কেটে নেওয়া হয়। মেলা প্রাঙ্গণ প্রায় কুড়ি বিঘা একর জুড়ে বসে। মা রক্ষাকালী পূজিত হওয়ার পর সারা বছর এই মন্দিরেই থেকে যায়। বিসর্জনের পূর্বে সকালে খুব ধুমধাম করে মাকে শেষবারের জন্য পুজো দিতে আসেন পাশে দশ বারোটা গ্রামের ভক্তরা, উপোস করে পুজো দেন। এরপরে মাকে পদ্মা নদীতে বিসর্জন দেওয়া হয়। তারপর গ্রামবাসীরা নিজস্ব চাঁদা তুলে দুটি পাঁঠা নেওয়া হয়, একটি সাদা ও একটি কালো। নতুন প্রতিমার জন্য সেই পদ্মা নদীতে ঘট ভরার জন্য পুজো দেন ও সাদা পাঁঠাটি ঘাটেই বলি দেওয়া হয় ও কালো পাঁঠাটি নতুন প্রতিমাকে মন্দিরের ভেতরে বেদিতে ওঠানোর পর পুজো দেওয়া হয় এবং ওই পাঁঠাটি প্রথম বলি দেওয়া হয়। তারপর একে একে সব পাঁঠা বলি দেওয়া হয়। অর্থাৎ পদ্মা নদীর ঘাটের পুজো ও পাঁঠা বলি এবং আরেকটি পাঁঠা যতক্ষণ না ঘাট থেকে এই মন্দিরে না আসা আসবে ততক্ষণ এই পুজো শুরু হয় না। এখানে নাকি আগে প্রচুর পাঁঠা বলি দেওয়া হতো, তা কমে দাঁড়িয়েছে সাতশো থেকে আটশোতে, ম্যাক্সিমাম বারোশো। কারণ বাংলাদেশ থেকেও আগে নাকি এখানে ভক্ত আসতো এই মেলাতে, এখন তা আর আসেন না। এখানে অনেক সিনেমার আর্টিস্টরাও এই মাকে দর্শন করে গেছেন। এই কালীমাতা রক্ষাকালী নামেও পরিচিত। এখানে চৈত্র মাসের শেষ মঙ্গলবারের আগের মঙ্গলবার ছাড়াও প্রত্যেক মঙ্গলবার ও শনিবার এখানে পুজো অনুষ্ঠিত হয়। এই দিনগুলিতে নতুন বাইক ও গাড়ি মায়ের প্রতি ভক্তি রেখে পুজো দেন ভক্তরা। মা রক্ষাকালী মন্দিরের পাশে একটি মহাদেবের মন্দিরও আছে। আর এখানে মা কালীকে পুজো দেওয়ার আগে মহাদেবকে পুজো দেওয়া হয়।
এখানে কথিত আছে যে কোনো ভক্ত তার মনস্কামনা নিয়ে মায়ের কাছে এলে মা তাকে খালি হাতে ফিরিয়ে দেয় না। murshidabad এর সব থেকে বড় মেলা, তাই তো এখানে হাজার হাজার লোকের সমাগম হয়। তাই সুষ্ঠুভাবে মেলাটি পরিচালনা করার জন্য পুলিশ, ফায়ার ব্রিগেড বাহিনী এবং মেলার ভলেন্টিয়ারগণরা অক্লান্ত পরিশ্রম করে থাকেন। এই মেলাকে কেন্দ্র করে স্থানীয় অঞ্চলের অনেক লোকজনের জীবিকা নির্বাহ হয়ে থাকে। আশেপাশের গ্রামের মানুষ যারা ভিন রাজ্যে কাজ করেন, তারা বাঙালির শ্রেষ্ঠ পূজা durgapuja তে না এলেও এই মেলাতে তাদের আসার জন্য অপেক্ষা করে থাকেন। তাহলে বুঝতেই পারছো তাদের কাছে এই পুজোর মাহাত্ম্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে দেবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।